সারা সোশ্যাল মিডিয়া এখন 11 বছরের মেয়ে সুবার ব্যাপারটা নিয়ে তোলপাড় করছে। অনেকে অনেক কমেন্ট দিচ্ছেন, অনেকে অনেক লেখালেখি করছেন, কেউ কেউ মেয়েকে টার্গেট করে উল্টাপাল্টা কথা লিখছেন বলছেন, কেউ কেউ বাবা মাকে টার্গেট করে উল্টাপাল্টা কথা বলছেন। তো এক্ষেত্রে আমি দায়ী করব পার্শিয়ালি বাবা মাকে, কারণ বাবা মার এ বিষয়ে খেয়াল রাখা উচিত ছিল। এবং অন্যদিকে আমাদের সামাজিক ব্যবস্থা, বর্তমান অবস্থাটা কেমন হয়েছে, যেমন আমরা 80 দশকে যারা বড় হয়েছি তাদের কাছে প্রত্যেকটা জিনিস খুব অবাক করা ছিল। আমরা ঈদের জন্য ওয়েট করতাম যে একটা সুন্দর জামা পাবো, জন্মদিনে ওয়েট করতাম একটা ভালো গিফট দিবে, যে জিনিসটা আমি চাচ্ছি, ঠিক আছে। আমরা সুন্দর একটা জিনিস দেখে আপ্লুত হতাম। এখনকার ছেলেমেয়েরা ওই সারপ্রাইজ ব্যাপারটা, আপ্লুত হওয়ার ব্যাপারটা মনে হয় ভুলে গেছে, কারণ আমরা আমাদের ছেলেমেয়েদের হাতে সেলফোন দিয়ে দিয়েছি, টিকটকার বানিয়ে ফেলছি, ইউটিউবার বানিয়ে ফেলছি। একটা 11 বছরের মেয়ে কিভাবে টিকটকার হয়, বাবা মারা কি সেটা চোখে দেখেন না? নিশ্চয়ই দেখেছেন, ভেবেছেন মেয়ে 2 পয়সা ইনকাম করছে, অসুবিধা কি, সংসারের কাজে লাগছে। কিন্তু তারপরে তো আপনার খেয়াল রাখা উচিত ছিল যে আপনার মেয়ে কী করছে, কার সাথে কথা বলছে এবং সে মানুষগুলো কে। কিন্তু সেটা করা হয়নি। আমরা বাবা মারা এখন এত ব্যস্ত, এত কিছু নিয়ে ব্যস্ত যে ছেলে মেয়েদের সেভাবে আমরা খেয়াল করতে পারি না। ছেলে মেয়েদেরকে টেকসাবি বানাতে পারলেই আমরা অনেক কি মনে করি, নিজেদেরকে খুব প্রাউড ফিল করি আমরা নিজেরা নিজেরা। ও আমার মেয়ে তো খুব ভালো সোশ্যাল মিডিয়া চালাতে পারে, খুব ভালো কম্পিউটার চালাতে পারে, খুব ভালো টেকনোলজিক্যাল জিনিসে খুব আইডিয়া আছে, খুব সুন্দর সুন্দর টিকটক ভিডিও বানায়, এডিটিং করতে পারে, তো খুব প্রশংসা করি আমি। তো আমি সবসময় বলেছি যে আসলে সোশ্যাল মিডিয়াটা আমাদের মতো আমি মনে করি বয়স্ক মানুষের এটা একটা টাইম পাস হতে পারে। হ্যাঁ, অনেকে যারা প্রফেশনাল মাইন্ড নিয়ে কাজ করেন তারা কিন্তু এই ভুলগুলো করবে না, ঠিক আছে। এবং ওইটা কোনো হয়তো গার্ডিয়ানের দ্বারা সেটা পরিচালিত হবে, সেটা খেয়াল রাখা হবে। আমার মনে হয় যে বাবা মারা সেই খেয়ালটা করেননি, হয়তো সেই মেয়ে শখের বসে টিকটক করেছে, পরে বাবা মারা দেখেছে পয়সা ইনকাম হচ্ছে, তারা আর কিছু বলেননি। একটা বাচ্চা ছেলেমেয়েরা, একটা বাচ্চা কি বলছি, ছেলেমেয়েরা টিনেজ হতে পারে, যে তারা খুব সহজেই বোর হয়ে যাচ্ছে। কেন বোর হয়ে যাচ্ছে? এই যে আমরা ফোন তুলে দিয়েছি, এই ফোনে বিশ্বের সবচেয়ে ফার্স্ট দামি গাড়িটি দেখে ফেলছি, সবচেয়ে দামি ব্র্যান্ড নেম জামা কাপড় কীরকম হয় সব জেনে ফেলছি। আমাদের সাধারণ পোশাক আশাক, সাধারণ জিনিসপত্র যেগুলো ছেলে মেয়েদেরকে দিই, সেগুলো চোখে লাগার কথা না তাদেরকে, কারণ তারা বিশ্বের যে সর্বশ্রেষ্ঠ জিনিসটা দেখে ফেলছে সোশ্যাল মিডিয়ার কারণে, ইন্টারনেটের কারণে, সামাজিক এই যে এই ব্যবস্থাগুলোর কারণে, তাই না? তখন হয় কি, তাদেরকে সহজেই আমরা আশ্চর্য করতে পারি না, আপ্লুত করতে পারি না। সেই কারণে তারা কি করে, তারা বোর হয়ে যায়। কারণ সব আনন্দটুকু তারা তো পেয়েই যায়, সারাক্ষণই আনন্দের মধ্যেই আছে, গেম খেলছে, সিনেমা দেখছে, ভিডিও দেখছে, রিলস দেখছে, সব কিছুই আনন্দ। আমাদের সময় একটা চ্যানেল ছিল, একটা নাটক হতো সাপ্তাহিক, একটা ধারাবাহিক, সেটার জন্য সারা সন্ধ্যা পড়াশোনা করে মাকে ইমপ্রেস করে তারপর আমাদের টিভি ছাড়তে হতো। এখনকার ছেলেমেয়েদের আমার তো মনে হয় না, তারা রাত 12টার পরে পড়তে বসে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর সিনেমার কথা বলছি, যখন টিনেজ বয়স হয়েছে একটা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা মানে এটা তো বিরাট আনন্দের ব্যাপার, বছরে একবার দুবার হলে আমরা খুশি হয়ে যেতাম, ঠিক আছে? এই ব্যাপারগুলো এখনকার ছেলে মেয়েদের মধ্যে নাই, তাই তাড়াতাড়ি তারা বোর হয়ে যায়। তো এক্ষেত্রে বাবা মাদের অনেক খেয়াল রাখতে হবে। যুগটা খুবই খারাপ, খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা মা বাবারা অনেকাংশে দায়ী, কারণ আমরা চাই জৌলুস জীবন, ছেলে মেয়েদেরও সেটা শিক্ষা দিই যে শান্তির চেয়ে সুখ বেশি প্রিয়, শান্তির চেয়ে স্বচ্ছন্দ বেশি ভালো। তো এই ব্যাপারগুলো হয় কি, সে কারণে অনেক সময় ট্র্যাক থেকে আমরা এখানে ওখানে চলে যাই, ট্র্যাক থেকে চলে যাই, কারণ ওই যে সুন্দর ঝলমলে জীবনের আশায়, আর ঝলমলে জীবনের আশায় ট্র্যাক থেকে বিচ্যুত হয়ে যায়। আর সবসময় মনে রাখবেন যে বিচ্যুত জীবন, উচ্ছৃঙ্খল জীবন কখনো শান্তি দিতে পারে না। এখন আপনি বাংলাদেশে দেখবেন অনেকেই বলে, আমি জানি না, যে কোনো ভার্জিন ছেলেমেয়ে পাওয়া যাবে না, সবাই মানে এটা খুব ইজি একটা, মানে ফ্রি মেলামেশা, এটা একটা খুব সাধারণ ব্যাপার। সেই কারণেই কিন্তু মানসিক রোগগুলো হচ্ছে। আপনারা আপনার বাচ্চাদেরকে, আমি সবসময় বলি, আমি এক্সট্রিম কিছু বলি না যে তোমাকে এক্সট্রিম হুজু মানে খুব বেশি ধর্মকর্ম পালন করতে হবে, কিন্তু ধর্মের ট্র্যাকে আপনি আপনার ছেলে মেয়েদেরকে রাখেন যে এই this is call হালাল জীবন, এটাকে হালাল জীবন বলে, এটা করা হারাম, এটা করা হালাল। ছেলে মেয়েদেরকে এই জ্ঞানটুকু খালি দেন, আর কিছু দিতে হবে না যে আমাদের ধর্মে এটা হারাম, এটা হালাল, ঠিক আছে? If you want to go to hell fire then follow হারাম। তুমি বাবা মাকে যদি হেল ফায়ারে পাঠাতে চাও, হারাম, ঠিক আছে, ফলো করতে পারো। তুমি তোমার বাবা মাকে ভালোবাসা যদি ভালোবাসো, ভালো পথে যাবে। কারণ আমার মনে হয় যে আপনি যদি ধর্মের পথে থাকেন সুশৃঙ্খল, কারণ আমার মনে হয় প্রত্যেকটা ধর্মেই শৃঙ্খলিত জীবনের কথাই বলে। ইসলাম ধর্মে বলেন, অন্যান্য ধর্মের যদি আপনি ভালো করে দেখেন সঠিক যে ব্যাপারটা, সঠিক যে ধর্মীয় শিক্ষা, সেখানেও কিন্তু বলে শৃঙ্খলিত জীবন। আপনি যদি শৃঙ্খলিত জীবন ফলো করেন তাহলে আপনার মেন্টাল হেলথের সমস্যা হবে না, ঠিক আছে? মেন্টাল হেলথের সমস্যা কিন্তু উচ্ছৃঙ্খল জীবনযাপনেই হয়।
তো আল্লাহ আমাদের সবাইকে নেক বুদ্ধি দেন, আমাদের সন্তানদেরকে সঠিক পথে পরিচালনা করার তৌফিক দেন এবং বাবা মাকেও দেন, কারণ এর মুখ্য ভূমিকা বাবা মা পালন করে। বাবা মাও চান আমার ছেলে বিদেশে গিয়ে পড়াশোনা করুক, আমার মেয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করুক। ভালো সন্তান হওয়ার চেয়ে তারা ভালো স্টাবলিশ, খুব ট্যালেন্টেড ছেলে মেয়ে চান, ঠিক আছে? সেই ট্যালেন্টের বেশি ট্যালেন্ট হতে গিয়ে বা বেশি জীবন খুব ফাস্ট হতে গিয়ে দেখা যাচ্ছে বিপথে চলে গেছে। আমি আমার মেয়েকে আমি সবসময় বলি, আমার মেয়ে একজন ভালো মানুষ হোক, তাকে যথাযথ শিক্ষা যতটুকু দেওয়ার আমি দেওয়ার চেষ্টা করব। আর সে তো রিসিভার, কতটুকু রিসিভ করবে জানি না, তবে আমি দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা বাবা মাকেও বলছি যে চেষ্টা চেষ্টা করে যান, বাকি আল্লাহর ইচ্ছা। আল্লাহর কাছে চাইতে হবে যে আমার সন্তান যেন সঠিক পথে থাকে, তাহলে আপনারও মুক্তি, আপনার সন্তানেরও মুক্তি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভেবে দেখবেন।